হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত জুটি শবনম Bubly ও Zayed Khan এর সম্পর্ক নিয়ে যখন ভক্ত মহলে আলোচনা তুঙ্গে, তখন এক হৃদয় ছোঁয়া ঘটনা ঘটল। Zayed Khan এর মা হঠাৎ করে Bubly র বাসায় এসে তাকে ভালোবাসা ও উপহার দিয়ে ভরিয়ে দিয়েছেন। এই মুহূর্তটি বুবলীকে এতটাই আবেগপ্রবণ করে তুলেছে যে তিনি চোখের জল ধরে রাখতে পারেননি। জায়েদের মা শুধু হাতের গহনা বা দামি জিনিসই নয়, নিয়ে এসেছিলেন Bubly র প্রিয় সবকিছু। দেশীয় শাড়ি, গহনা, মিষ্টি এবং বীরের জন্য খেলনা সহকারে নানা রকমের সামগ্রী এনে তিনি তার ভালোবাসা প্রকাশ করেন Bubly র প্রতি। Bubly বলেন, আমি কখনো ভাবিনি যে এমন ভালোবাসা পাবো। জায়েদের মা আমাকে যে এত আপন করে নেবেন তা আমি সত্যিই ভাবিনি এবং আমি এতে অভিভূত। তার ভালোবাসা সত্যিই আমাকে আবেগে ভাসিয়ে দিয়েছে। Bubly আরো জানান, জায়েদের মা শুধুই একজন শাশুড়ি নন, তিনি একজন মায়ের মতো করেই তাকে গ্রহণ করেছে। জায়েদের মা বলেন, Bubly আমার সন্তানের মতো, আমি চাই সে যেন আমাদের পরিবারের অঙ্গ হয়ে থাকুক। আমি ওকে সবসময় আপন ভেবে ভালোবাসি এবং এই জন্যই আমি ওর জন্য ওর সব পছন্দের কিছু এনেছি। জায়েদের মা Bubly র পুত্র বীরের জন্য বিশেষ উপহার এনেছিলেন। এতে Bubly আবেগ আপ্লুত হয়ে বলেন, তিনি শুধু আমাকে নয়, আমার ছেলেকেও মেনে নিয়েছেন। এমন মায়ের স্নেহ পাওয়া সত্যি আশীর্বাদ। এই ঘটনা প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই জায়েদের মায়ের উদার মনোভাবের প্রশংসা করছেন। কেউ বলছেন, এই ধরনের সম্পর্ক সমাজে ইতিবাচক বার্তা দেয়, এই ধরনের মা আজকাল তো পাওয়াই কঠিন। আর সত্যিই তো, যেখানে আজকাল নিজের সন্তানকেই মানুষজন দূরে ঠেলে দেয়, সেখানে অন্যজনের সন্তানকে জায়েদের মা নিজের কাছে টেনে নিয়েছেন। এতেই বোঝা যাচ্ছে জায়েদের মা কত পরিমাণে উচ্চ ভাবনা চিন্তার মানুষ। এছাড়াও জানা যাচ্ছে জায়েদও নাকি শবনম Bubly র জন্য অনেক কষ্ট করছে এবং শবনম Bubly যেন তাকে গ্রহণ করে নেয় সেই ক্ষেত্রে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করছে জায়েদ। তবে এইসব বিষয়ে একদমই খুশি নন Shakib Khan. Shakib Khan কখনোই চাইছিলেন না Bubly আবারও নতুন করে সংসার গড়ুক এবং Shakib Khan এখনো Bubly র নতুন বিয়ের জন্য একদমই মানছেন না এবং এজন্যই নাকি অনেক ধরনের ঝামেলা লাগিয়ে দিয়ে বেড়াচ্ছেন Shakib Khan. তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।